আরে আস্তে আস্তে দাদু, আস্তে, আরে থামেন না, আরে ভাই থামেন না, থামেন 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 প্লিজ একটু থামেন দাদু, থামেন, এটা থামেন।
ভাই এটা প্লেনের মতো লাগে আমার চালাইতে, এটা জাস্ট একটা প্লেন, হ্যাঁ মনে হয় কি প্লেন চালাইতেছে মন ভাই, প্লেনের মতো লাগে।
আপনি কি স্পোর্টস কার চালাইতেছেন?
তেল তেলের গাড়ি তো দেখেন ধুলা উঠে গেছে পিছনে পুরা।
বুঝলাম না কিছু আপনি। তো এই গাড়ি কি কেউ এমনি চালায়?
ওই ওই গাড়ি দেখেন, ওই ওই গাড়ি ওই ওই গাড়ি খিস খেয়ে গেছে আমার গাড়ির কাছে।
এই গাড়ি কি এমনি চালায়?
জিএলএস জিএলএস পুরা খিস খেয়ে গেছে আমার কাছে।
আল্লাহ ভাই আমি বুঝলাম না, একটু নামি গাড়ি থেকে দাদু নামেন। আচ্ছা পাঁচশো সিটি গাড়ি কেউ এমনি চালায় দাদু?
জিএলএস ভাই ভাই ছয় কোটি টাকার গাড়ি আমার কাছে ভয় পাইছে,
পনেরো লাখ টাকার নিচের গাড়ির কাছে। ওকে নামেন নামেন।
ভালো ভয় পাইছে। Mercedes Benz, Mercedes Mercedes Benz
আসলেই সো আমরা এই প্রথম একদম কম দামের একটা গাড়ি নিয়ে বেরোইছি বাইরে। এর আগে সচরাচর আমরা একটু দামি গাড়ি নিয়ে বেরোইছি, বাট আজকে দাদু আর আমি আসছি একদম কম প্রাইসের একটা সেভেন সিটার নিয়ে। যারা নাকি টয়োটা কোম্পানির সেভেন সিটার কিনতে চান, টাকা গুছান, সময় পাবেন না। এর আগে আমি এবং দাদু যেই গাড়ি নিয়ে বেরোইছি একটাও আমরা শোরুম পর্যন্ত যাইতে পারি নাই। এই প্রথম সেভেন সিটার পাঁচশো সিটি দাদু নিয়ে আসছে, আমাকে নিয়ে বলছে বাইরে আসেন, আমরা আজকে এই গাড়িটা নিয়েই বাইরে যাব। এবং গাড়িটাতে চালাইলো দাদু, ও মাই গড, এত মানে কি বলবো, বিশ্বাস করার মতো।
just plane.
এবং আমি মনে হয় দাদু এত সুন্দর এত ফ্রেশ পাঁচশো সিটি আমার লাইফে কখনো ভিডিও করি নাই। কি হলো, কই যান দাদু? কি হলো, কই যান? আরে থামেন, আবার কি হলো, থামেন থামেন। সবাই একটু লাইভটা শেয়ার দেন, দ্রুত লাইভটা শেয়ার দিয়ে কমেন্ট করে আমাকে জানান যে গাড়িটা কেমন।
দেখাইলাম গাড়িটা কেমন দৌড়ায়, ব্যাকে দিয়ে দৌড়ায় দেখাইলাম।
দাদু মানে চিন্তা করেন, একটা পাঁচশো সিটি গাড়ি, সেভেন সিটার গাড়ি, টয়োটা কোম্পানির গাড়ি দাদু পনেরো লাখ টাকার নিচে তো দাম নাকি?
তো গাড়িগুলো খুব সুন্দর চলে হাসান ভাই, অবাক হইলাম। পনেরো লাখ টাকার নিচে সেভেন সিটের গাড়ি। এই গাড়িটা আমার লাইফে আমি ফার্স্ট কিনছি, এগুলো আমি কিনি না, ফার্স্ট টাইম আমার কেনা এই গাড়ি। এটার অনেক চাহিদা, অনেকে আমার কাছে অনেক গাড়ি চায়, এই জন্য এটা কেনা।
সেভেন সিটার টয়োটা গাড়ি।
সেভেন সিটের টয়োটা একটা গাড়ি লাগবে সবার কম প্রাইজে।
আচ্ছা দাদু আমাকে একটু কষ্ট করে আপনি এই যে এটা আর পিছনে ঢাকনাটা একটু খুলে দিবেন, আমি একটু দেখতে চাই যে এই গাড়িটার লাইট গুলা অরিজিনাল আছে কিনা।
বনাট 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 প্লিজ প্লিজ।
আর টায়ারের কন্ডিশন তো যেটা দেখা যাচ্ছে যে একদম নতুন, চারটা টায়ারই নতুন, বাট গাড়ির গ্লাস, ও মাই গড, এই দেখেন নয়ের গাড়ি না দাদু? নয়ের মডেল না?
নয় নয় মডেল হাসান ভাই, লেখা আছে বড় বড় অক্ষরে খোদাই করে লেখা আছে।
নয়ের মডেল, পার্সোনাল ব্যবহার করা, হ্যাঁ পার্সোনাল ব্যবহার করা একটা অরিজিনাল গাড়ি, যেটা নাকি এই যে এই যে করোলা লেখা, হ্যাঁ এটি উড়ান যায় না দাদু, জাপানের অরিজিনাল যে স্টিকার গুলো আছে না এটি উড়ান যায় না, অনেক চেষ্টা করছি।
এটাও কিন্তু জাপানি স্টিকার হাসান ভাই, হান্ড্রেড পার্সেন্ট জাপানি স্টিকার। হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ উঠানো যায় না।
তো উনচল্লিশ সিরিয়ালের গাড়ি, মডেল বোধহয় নয় আর রেজিস্ট্রেশন বোধহয় পনেরো।
পনেরো বোধ হয় না, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আমি কিন্তু আপনার এই পাঁচশো সিটি আগে নয়ের মডেল অনেকবার ভিডিও করছি, সবগুলাই রেজিস্ট্রেশন ছিল তেরো বা চোদ্দ।
পাঁচশো সিটিটা মানুষ এত কেন নেয় জানেন হাসান ভাই?
কেন
গাড়িটা ছোট, কিন্তু দেখেন ব্যাক সিটটা কত বড়, মনে হয় যে প্রাডো গাড়ির সিট, অনেক বড়।
অনেক বড়,
আপনি আমি তিনজন মিলে বসতে পারবো পিছনে।
পনেরো লক্ষ টাকার নিচে যাদের সেভেন সিটার দরকার এবং টয়োটা কোম্পানির গাড়ি দরকার, জাস্ট ওয়েট করেন, আজকে চমক থাকবে আপনাদের জন্য।
এই গাড়িটা ছাড়া টয়োটার অন্য কোনো ব্র্যান্ড আপনি মানে টয়োটার অন্য কোনো অপশন নাই। আপনি এই প্রাইজে আপনি পনেরো লাখ টাকা কিনবেন, মডেলও বেশি।
আচ্ছা আসেন, লাইটগুলো একটু চেক করি দাদু।
হ্যাঁ অবশ্যই।
ওকে এদিকে আসেন, কয়টো লেখা থাকতে হবে কিন্তু।
আসেন চারটাই চেক করবো। প্রথমে ব্যাকলাইটের বাম পাশেটা চেক করতেছি, এই যে কইটো লোগো এবং এটা অরিজিনাল লাইট বোঝা গেল। এই পাশে আসেন, এই যে এইখানেও কইটো এবং কতটা ফ্রেশ ভাবে লেখা দেখেন, এটাও আপনার কইটো লেখা আছে, তাহলে এটাও অরিজিনাল, তার মানে ব্যাকলাইট দুটোটাই অরিজিনাল পাওয়া গেল।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এবার আসেন সামনের ইঞ্জিন রুমটা দেখাই। এই গাড়িটা সেভেন সিটার গাড়ি এবং আমার চোখে দেখা যতগুলো পাঁচশো সিটি আমি ভিডিও করছি এটার মতো ফ্রেশ আমি দেখি নাই।
খোলা খোলা হাসান ভাই খোলা।
এই গাড়িটা অত্যধিক ফ্রেশ এবং আমাদের দাদু যেহেতু আমার সাথে লাইভে আছে, সো আপনারা নিশ্চিত থাকতে পারেন যে আজকে আমরা মানে বেস্ট পাঁচশো সিটিটাই আপনাদেরকে দেখাবো।
জি
মার্সেলটা প্রথমে একটু চেক করেন, এটা কিন্তু অরিজিনাল কালার। দাদু এই কালারটা তো কখনো কালার হয় নাই, একদম অরিজিনাল কালার।
না না, এটা কখনোই কালার হয় নাই। এই পুরা গাড়ি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার আছে হাসান ভাই,
দাদু ফোমও কিন্তু আছে, দেখবো। এই দেখেন, এই যে চিপা দিয়ে ঢোকেন ভিতরে, এই দেখেন এই যে ভিতরে অরিজিনাল ফোমটাই এখনো আছে।
অরিজিনালটাই আছে,
এবং চিন্তা করেন গাড়িটার ফোমটা কতটা ফ্রেশ, সামনে তো কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি, ড্যামেজ হিস্টোরি, বাড়ি ধাক্কা গুতা কিছু লাগেই নাই, বরং এটার উপরের যে জায়গাগুলো আছে এগুলো কিন্তু original colour, এগুলো অরিজিনাল কালার।
hundred percent original colour.
এবং এই গাড়িটা এই যে একটু একটু রং উঠছে, বাট এটা কিন্তু অরিজিনাল কালার, কখনো রং হয় নাই। ভিতরের এই জায়গাগুলো কিন্তু অরিজিনাল কালার। সিসি তেরোশো তেরোশো পনেরোশো, আচ্ছা পনেরোশো সিসি।
পনেরোশো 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 সিসি,
এবং প্রথমে যেটা বললাম যে লাইটগুলো আমি চেক করবো, দেখেন এই বাম পাশের হেডলাইটটার মধ্যে জাপান লেখা আছে, দেখেন জাপান কইটো। এবং বাম পাশের লাইটটার মধ্যেও কিন্তু আপনার এই যে দেখেন এখানে কইটো জাপান লেখা আছে, দেখছেন?
এটাও লেখা আছে জাপান কইটো। হুম,
সো চারটা লাইটই কিন্তু আপনার অরিজিনাল এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
অরিজিনাল। ওদিকে যায় না, হ্যাঁ ওদিকে যেন না,
হ্যাঁ আচ্ছা, এবং এই গাড়ির গ্লাসটা অরিজিনাল আছে কিনা এবার একটু গ্লাসটা দেখাই। গ্লাস দেখানোর জন্য আমার একটু ভিতরে যাইতে হবে। এই দেখেন এই যে হিটার, চার কোনায় যে চোক্কা ত্রিভুজের মতো, এটা অরিজিনাল হিটার, অরিজিনাল গ্লাসে এটা থাকে। এবং এই গাড়ির গ্লাস এবং ও মাই গড, এত জোরে ব্রেক করলো কেন কাকায়?
কাজ করে কাজ করে, ওই যে ওয়ার্কশপের কাজ করতেছে না, ব্রেকিং ব্রেকিং চেক করতেছে, ব্রেক ঠিক আছে কিনা।
ও ও টেস্ট করলো, ঠিক আছে। তাহলে সবাই একটু লাইভটা শেয়ার দেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে ঢাকা মেট্রোর, আপনারা সবাই দাদুর সাথে যোগাযোগ করে এই গাড়িটা কিনতে আসতে পারবেন।
হাসান ভাই চাকা ভালো আছে মোটামুটি, ইনশাল্লাহ ছয় মাস এক বছর চালাতে পারবেন। চারটা চাকায় ছয় মাস এক বছর চালাতে পারবেন।
গাড়িটা চালাইলেন তো আপনি, এখন আপনি বলেন গাড়িটা কেমন দাদু, নেওয়ার যায় কিনা?
গাড়ি গাড়ি নাইনটি পার্সেন্ট অরিজিনাল কালারে আছে, মডেল দুই হাজার নয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরো। গাড়িটা এখন এখন তেলেই আছে, উনচল্লিশ সিরিয়াল।
উনচল্লিশ সিরিয়াল।
গাড়ির কন্ডিশন খুবই ভালো, খুবই ভালো। না হলে ঢাকা মেট্রো আমি জোবাইর কিনতাম না গাড়ি, ভালো দেখে আমি কিনতেছি।
আচ্ছা আচ্ছা, এবং আমি আর দাদু অন্তত লাইভে আসতাম না।
আমরা ইনশাল্লাহ লাইভে আসতাম না, ভালো না হলে।
জি এই দেখেন টায়ার আপনার আমার মনে হয় সবগুলাই মোটামুটি ভালো আছে।
আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ গাড়িটা। না মোটামুটি ভালো আছে হাসান ভাই,
ভালো আছে মানে কি, এটা তো দাদু মনে হয় নতুন, এই যেটা একদমই নতুন।
নতুন ফার্স্ট টাইম হাসান ভাই আমার ফার্স্ট, বেশি পিছনে যান না কিন্তু আপনি, মানা করে দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
ফার্স্ট টাইম আপনি আমার কোনো চাকাকে ভালো বললেন, মানে গাড়ির চাকাকে ভালো বললেন, ভালো হলেও দুষ্টামি করে বলে খারাপ।
আপনি একটু গাড়ির স্টিয়ারিংটা ঘুরাইবেন, আমি একটু ভালো মতো দেখাবো। একদম নতুন দাদু, মনে হইতেছে তিন চার দিন আগে লাগাইছে। যারা নাকি এই লাইভটা দেখতেছেন আমাকে একটু কমেন্টস করেন। সেভেন সিটার গাড়ি আজকে পাবেন পনেরো লক্ষ টাকার নিচে, এবং এই সেভেন সিটারটার কন্ডিশন অন্য যে কোনো পাঁচশো সিটিকে মানে বিট করবে, এত ভালো কন্ডিশন, যেটা দাদু আর আমি টেস্ট করে দেখাই দিছি। এবং এখন দেখেন এই যে টায়ারটা একদম নতুন, দেখছেন নতুন না?
এটাও দাদু, এটাও
ওই যে ও বলছে নতুন, একদম নতুন। দাদু এটা মনে হয় এক সপ্তাহ আগে লাগাইছে, একদম নতুন।
এটাও নতুন না? হ্যাঁ এটাও নতুন।
এটা নতুন। আচ্ছা তাহলে এটাও দেখাই দিই। ও তাহলে এই দুইটা মনে হয় একসাথে পাল্টাইছে, দুইটা টায়ারই একদম নতুন আছে।
হুম, একেবারে নতুন চাকা, ম্যাক্সিসের চাকা।
জি, এটার আয়কর হচ্ছে বছরে পঁচিশ হাজার টাকা অনলি। মডেল দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো।
অনলি টোটাল দুই হাজার পনেরোতে
একজন লিখছে আবারও হিরো ভাইয়ের সাথে ভিডিও, thank you. So কাগজপত্র আপডেট আছে।
কাগজপত্র আপডেট আছে।
জি, এবং এই গাড়িটা একজন পার্সোনাল ব্যবহার করছে ফ্যামিলিতে। আপনি দেখেন এই রেনশিটে কোনো রিবিটও লাগায় নাই, দেখছেন?
হ্যাঁ, ভদ্রলোক আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে একটা গাড়ি নিছে,
জি, এবং এই ধরনের গাড়ি কিন্তু আপনার একটু বেশি দিয়েও অনেকে কিনে, যেটা কন্ডিশনটা একটু বেশি ভালো।
কন্ডিশন ভালো থাকে।
জি, এবং এই লাইট চেঞ্জ হয় নাই, গ্লাস চেঞ্জ হয় নাই।
আর আপনারা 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 সরাসরি মালিকের সাথেও কথা বলতে পারবেন ইচ্ছা করলে, যে আসলে উনি আমাকে কোন লেভেলে দিছিল, কি অবস্থানে দিছিল, আমি কতটুকু রং করছি। আপনি উনিও ফার্স্ট পার্টি, উনার কাছ থেকে কথা বলে নিতে পারবেন। কারণ ফার্স্ট পার্টির কাছ থেকে কথা বলতে পারলে এটুকু জানা যায় যে কি অবস্থানে উনি আমার কাছে দিছে গাড়িটা।
আচ্ছা আচ্ছা, আর পাঁচশো সিটি গাড়ি আপনারা যারাই কিনবেন, এইটা রেজিস্ট্রেশন সালটা হচ্ছে দুই হাজার পনেরো, সিরিয়ালটা হচ্ছে উনিশ উনচল্লিশ উনচল্লিশ এবং সতেরো দশ।
এই রেকর্ডটা খুব জরুরি। দুই হাজার পনেরো সিরিয়ালটা অনেক ভালো গাড়িটার, উনচল্লিশ সিরিয়াল।
সো পাঁচশো সিটি,
আমরা আমরা একটা সময় হাসান ভাই বিশেষ করেন পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি খুব খুঁজতাম যে পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি অনেক ভালো, বেটার সিরিয়াল।
হুম জি
এখন অনেক সিরিয়াল চলে আসছে, অনেক আপডেট সিরিয়াল চলে আসছে। এর ভিতরে থার্টি নাইন সিরিয়াল অনেক আপডেট, পনেরোতে রেজিস্ট্রেশন
জি মডেল নয়, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, পনেরোশো সিসির সেভেন সিটার, পিছনের সিটটাও অনেক বড়।
দুই হাজার পনেরো। এবং এবং হাসান ভাই এটার এটার ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র, বিস্কিট কালার যেটাকে আমরা বলি, হ্যাঁ কফি এবং বিস্কিট।
আচ্ছা, বিস্কিট, কফি এবং বিস্কিট।
এবং সিটটা কিন্তু খুব সুন্দর একটা সিট লাগানো আছে হাসান ভাই, হেরিয়ারের একটা সিট দেখছেন, হেরিয়ারের ফিল আছে না এটার ভিতরে?
দাদু গাড়িটা একটু স্টার্ট করবেন? আচ্ছা, হ্যাঁ, হেরিয়ারের ডিজাইন আসলে।
হ্যাঁ জি জি।
গাড়িটা একটু স্টার্ট করেন, আমি অ্যান্ড্রয়েড প্লেয়ারটা একটু দেখাই। অ্যান্ড্রয়েড প্লেয়ারে একটা জিনিস আছে আমার কাছে খুব ভালো লাগছে, যেটা এখানে কিন্তু প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা ইসের পাশে কিন্তু আপনার গ্লাস রাখা যায়। এই দেখেন, এই যে বাম পাশেও আছে এই গাড়িটার। এই যে দেখেন, এইখানে একটা সুন্দর অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাই দেওয়া আছে, এবং এখানে যে জিরো কিলোমিটার স্পিড দেখাইতেছে, গাড়ি চললে এই স্পিডটা এখানে কিন্তু বাড়লে দেখা যায়। সো আমার কাছে যেটা মনে হয়, গাড়িটা ওভারঅল ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়িটা নিতে পারবেন। দামটা এখন বলে দিব। আর অন্য
হাসান ভাই পিছনে বসেন, আমি সামনের দিকে আগাই, কথা বলতে কথা বলতে থাকি আমরা।
ঠিক আছে, আপনি আগান তাহলে ছোট ভাই, Tata, bye bye. Okay, so একটু
টাকা তো নাই রে, দেখি দেখি ভাঙতি টাকা আছে কিনা, থাকার কথা না।
ও এর লেগে দাঁড়ায় রয়েছে, আমি খালি কতক্ষণ ধরে ভাবতেছি ঘটনা কি, ও কি চায়। মামা মামা খুশি, মামা ওকে, ও মামা খুশি। ঠিক আছে দাদু, তাহলে আপনি রওনা দেন শোরুমের দিকে।
হুম
যদি কেউ সেভেন সিটার গাড়ি খুঁজে থাকেন টয়োটা কোম্পানি, দাদু হ হ হ দাদু আস্তে আস্তে চালান, আস্তে চালান, আস্তে চালান, আস্তে চালান, আস্তে চালান, আস্তে চালান।
বলেন, আমি এখন কি ভদ্র ভদ্রভাবে চালা যাবো না অভদ্রভাবে চালা যাবো? হ্যাঁ আপনি বললে ভদ্রভাবে চালাবো, নাহলে অভদ্রভাবে চালাবো।
জি, এই যে ওনার মতো চালান, এই আপুর মতো চালান, আস্তে আস্তে।
আপু তো মাত্র ড্রাইভিং শিখতেছে।
আচ্ছা ঠিক আছে, এমনি এমনি চালান। তো যাই হোক দাদু, দামটা একটু বলে দেন না, অনেকে দাম জানতে চাচ্ছে।
দাম দাম হচ্ছে চোদ্দ লক্ষ নব্বই হাজার, নব্বই হাজার দাম।
চোদ্দ লক্ষ নব্বই হাজার। আচ্ছা,
যার লাগবে সেভেন সিটার গাড়ি, সবার এই গাড়ি সম্পর্কে ধারণা আছে, সেভেন সিটের Passo Settie, সবাই এই গাড়িটা সম্পর্কে ধারণা রাখে। আমাকে অনেক কাস্টমার ফোন করে এই গাড়িটা চাইছে।
অকটেন দিবেন।
অকটেন দিবেন, কেউ যদি চায় কাপ হোল্ডার আছে।
আচ্ছা, এখানে কিন্তু কাপ হোল্ডার আছে দাদু, ওই যে দেখছেন, এখানে আপনার ডান পাশে একটা আছে, গুতা দিলে বেরিব, আমরা লাগুর পাবেন এত তোরে ও বেরিয়ে গেছে।
হ্যাঁ, এই যে এই গুতা দিছি,
এই যে দেখেন এখানে একটা কাপ হোল্ডার আছে, আপনার ডান পাশে একটা আছে।
এখানেও আছে, আমার ডান সাইডেও আছে।
জি, তাহলে যদি একটা ফ্যামিলির জন্য কেউ সেভেন সিটার, ভালো সেভেন সিটার খুঁজে থাকেন, অরিজিনাল তেলের গাড়ি, আরে অরিজিনাল লাইট, অরিজিনাল গ্লাস সবকিছু সহ, তো এই গাড়িটা আপনারা কিন্তু ঢাকা মেট্রোতে আসলে এখন দেখতে পারবেন।
খুব সুন্দর স্মার্টলি বের হয় সবকিছু।
আগের গাড়িগুলো যারা মিস করছেন, যারা চান যে না আমি মিস করতে চাই না, ভালো গাড়ি নিয়ে নিতে চাই, চাইলে ফোনেও অ্যাডভান্স করে ফেলতে পারেন। আজকে দাদু অ্যাডভান্স নেওয়া যায় না
নেওয়া যায়, কিন্তু নিতে চাই না কেন হাসান ভাই, যে আমি চাই সবাই সরাসরি এসে আমার কাছ থেকে গাড়ি দেখুক, গাড়ি দেখে তারপরে বায়নাটা দেখ। আমি কাউকে ঠকাইতে চাই না যে আমার কাছে বায়না দিল, অনেকে ভাবতে পারে যে জোবাইর ভাইয়ের কাছে গেলে বায়না দিলে মনে হয় ধরা খেয়ে যাব, গাড়ি আমার পছন্দ হলে টাকা ব্যাক করবে না।
দাদু। দাদু আরেকটা জিনিস দেখাই, চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা এটার দাম, এই তো।
এরকম ইতিহাস অনেক প্রতিষ্ঠানে আছে, অনেকে আমাকে ফোন করে কমপ্লেন করে এটা। জি
ওকে, এবার একটা জিনিস বলি, এই দেখেন আমি যদি চাই এখন এই যে আমি পিছন থেকে আপনার সামনের সিটে যাব, এই গাড়িতে যাওয়া যাবে, কারণ এই যে এই জায়গায় দুইটার মাঝখান দিয়ে অনেক জায়গা, অনেক ফাঁকা জায়গা।
হুম, আসেন, চলে আসেন, চলে আসেন।
দেখেন আমি এই যে এখন কিন্তু সামনের দিকে চলে আসলাম, দেখছেন এক সেকেন্ডের মধ্যে আমি সামনে চলে আসলাম।
আর আরেক পা কই আপনি?
আচ্ছা, তো এই যে এই যে নিয়ে আসবো, এই যে এখন কোলে করে নিয়ে আসলাম। যাক, যাই হোক, এই গাড়িটা যদি কেউ নিতে চান আপনারা ঢাকা মেট্রোতে আসেন, আমরা দুজন ভালো মতো পরীক্ষা নিরীক্ষা করে দেখছি গাড়িটা অত্যন্ত ভালো, সেভেন সিটার গাড়ি।
আল্লাহ ভরসা। না, গাড়িটা ভালো আছে। ও, এখানেও তো উঠে হাসান ভাই, দেখেন এই যে দুনিয়ার ডকুমেন্টস, এটা কেউ বুঝে নাই, এখানে একটা পকেট আছে, গোপন জায়গা।
কি ওমা, এখানে আবার কি ডকুমেন্ট রাখার জন্য গোপন জায়গা, গোপন জায়গা, টাকা পয়সা বাড়িলে কি করতেন এখন?
আপনি আমি ফিফটি ফিফটি।
ফিফটি ফিফটি দর্শক যারা দেখতেছে এরা বাঘ। ওকে, সো আসেন ঢাকা মেট্রোতে আসলে গাড়িটা দেখা যাবে। চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা গাড়ির প্রাইস। এন্ড এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার নয়, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার পনেরোতে, কাগজ পুরো আপডেট, পনেরোশো সিসির গাড়ি।
দুই হাজার পনেরোতে হাসান ভাই, হ্যাঁ, পেপার আপডেট আছে, পনেরোশো সিসির গাড়ি, পেপার আপডেট আছে।
জি, আর আপনারা যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের ভিডিওগুলো লাইক এন্ড শেয়ার দেন, আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন ও ভালোবাসা। ঢাকা মেট্রো শোরুমটা আজকে একটু দূর থেকে দেখাই। এই দেখেন আমরা এখন যাচ্ছি হলো সাত রাস্তা থেকে মগবাজারের দিকে। এই ব্রিজ উঠবেন না, এই ব্রিজ উঠবেন না, এই ব্রিজ উঠবেন না, কিন্তু এই ব্রিজের পাশ দিয়ে নামবেন।
হ্যাঁ,
পাশ দিয়ে নামলে ওই যে দেখেন হোটেল হলিডে ইন দেখা যায়, এই যে দেখছেন। আমরা কিন্তু একটু পরে ওদিক দিয়ে ঘুইরা আবার এই হোটেল হলিডে ইনের পাশেই যাব। সো একটু ওয়েট করেন, একদম শোরুমে গিয়ে লাইফটা শেষ করি নাকি?
আমি হ্যাঁ হাসান ভাই, এর ভিতরে আমি দু একটা লাইন বলি সবার উদ্দেশ্যে।
জি,
সেটা হচ্ছে পনেরো লাখ টাকার নিচে আপনি কেন সেভেন সিটের একটা প্রিয়াস আলফা নিবেন?
প্রিয়াস আলফা
না, প্রিয়াস আলফা না, sorry, Passo City.
Passo City.
Passo City কেন নিবেন? এই রেঞ্জে সেভেন সিটের টয়োটার আর কোনো গাড়ি হয় না।
আচ্ছা,
সেকেন্ড, আপনি যে আমার কাছে দুই হাজার এলিয়ন আছে, দুই হাজার সাত মডেল, ওটার দাম হচ্ছে পনেরো লক্ষ নব্বই হাজার টাকা, দুই হাজার সাত মডেল।
হুম,
এই গাড়িটার মডেল দুই হাজার নয়।
আচ্ছা,
এটা ছাড়া আপনি যদি চিন্তা করেন যে আপনি অন্য কোনো সেভেন সিটের গাড়ি নেবেন, একটা দুই হাজার বারো মডেলের একটা নোয়া যদি নিতে চান আপনি, একটা নোয়ার দাম আছে এখন মার্কেট ভ্যালু মিনিমাম বাইশ থেকে তেইশ লক্ষ টাকা।
আচ্ছা, হ্যাঁ,
আপনি যদি একটা উইশ গাড়ি নিতে চান, সেভেন সিটের উইশ গাড়ি পাওয়া যায় টয়োটার, ওটা সিসি আঠারোশো সিসি, ওটা ইয়ারলি আয়কর দিতে হবে আপনার অনেক বেশি।
আচ্ছা,
সেকেন্ড হচ্ছে এই গাড়িটা নিলে আপনার সুবিধা, অনেকেই ঈদের সময় বাড়ি যায়, তখন একটা গাড়ি ভাড়া নিতে হয়, সেভেন সিটের একটা গাড়ি ফুল ফ্যামিলি নিয়ে আপনি ঢাকার বাইরে চলে যেতে পারবেন ইনশাল্লাহ।
একদম ফ্যামিলির কাউকে রাখা যাইতে হবে না।
কাউকে রেখে যেতে হবে না, কেউ বাসে কেউ বাসে যাবে, কেউ বাসে যাবে, কেউ ট্রেনে যাবে, কেউ গাড়িতে যাবে, এরকম না।
ফ্যামিলি মেম্বার যদি সাতজন আটজন হয় আর কেউ গাড়িতে যাবে।
ইনশাল্লাহ আপনারা যদি পাঁচ সাত জনের একটা ফ্যামিলি হয়ে থাকেন, আপনারা সবাই মিলে গাড়িতে চলে যেতে পারবেন।
দাদু ক্যামেরাটা ক্লিয়ার কেমন একটু দেখাইলেন না তো?
আর সবাই মিলে, হ্যাঁ সামনে যেয়ে দেখাই হাসান ভাই,
আচ্ছা, এটার ক্যামেরাটাও কিন্তু অনেক সুন্দর, দুর্দান্ত। সো যারা লাইভটা দেখছেন দেখেন, এখন আমি কিন্তু হাতির ঝিলে যাওয়ার যে রাস্তাটা বামে বরাবর গেছে মগবাজার, ডানে গেছে কারণ বাজার। আমরা ঠিক এই জায়গা দিয়ে ইউটার্ন নিব, ঠিক আছে? আমরা এই ঠিক এই জায়গাটা দিয়ে একটা ইউটার্ন নিব এবং এই যে কোনাটা, এই কোনায় ওই সামনে হচ্ছে এফডিসি গেট। ও মামা, মোবাইলের দিকে তাকায় হাঁটলে কেমন হবে মামা? ঠিক আছে, ওকে। তো সামনের দিকে যাই। এইটাই হচ্ছে আপনার স্কোয়ার বিল্ডিং, এর পরেরটাই হচ্ছে আপনার hotel Holiday Inn, green colour, এই যে এরকম। সো আপনি দেখেন এই হচ্ছে হোটেল হলিডে ইন এর এন্ট্রেন্স, এবং এই হলিডে ইন হোটেলের পরেই হচ্ছে আপনার ঢাকা মেট্রো শোরুম। ওই যে দেখেন চলে আসছি ঢাকা মেট্রোতে, দেখছেন? সো আমরা আজকে একদম শোরুমে এসে লাইভ শেষ করলাম। আপনারা যারা ঢাকা মেট্রো চিনেন না, ভালো মতো চিনাই দিলাম। এবার নেমে গাড়িটা আরেকবার দেখাই, আমি লাইভ থেকে বিদায় নিব। কিন্তু তার আগে দাদু, চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা হচ্ছে এই গাড়িটার প্রাইস।
নব্বই হাজার।
আসেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এবং প্রত্যেকটা লাইট, ব্যাকলাইটটা পর্যন্ত অরিজিনাল আছে গাড়ি।
হাসান ভাই এটার ভিতরে একটা অফার দিয়ে দিই আজকে, আরো প্রফিট আমার কম হোক আমার সমস্যা নেই।
কি অফার গো দাদু? কন
অফারটা হচ্ছে আজকে যদি কেউ ক্যাশ দিয়ে নেয়, আজকে ডেলিভারি নেয়, আজকে নেয়, কিংবা আজকে যদি অ্যাডভান্স করে বারোটা রাত বারোটার আগে যে অ্যাডভান্স করবে, রেজিস্ট্রেশনটা ফ্রি দিব আমি, রেজিস্ট্রেশনের টাকাটা লাগবে না, বিয়াল্লিশ হাজার টাকা ফ্রি।
যদি আজকে নেয় এই একচল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা ফ্রি, শর্ত আজকের মধ্যে।
হ্যাঁ, এটা কেন জানি কেন জানি শোরুমে নামার পর মনে হলো যে আপনাদের জন্য একটু করা দরকার। আমার আপনাদের জন্য করতে অনেক ভালো লাগে, আমার প্রফিট একটু কম হোক সমস্যা নেই। আজকে যদি কেউ বায়না দেয় কিংবা আজকে যদি কেউ ক্যাশ টাকা দিয়ে ডেলিভারি নেয়, চোদ্দ লক্ষ নব্বই হাজারের ভিতরে রেজিস্ট্রেশনটা ফ্রি পাবেন,
আচ্ছা, তাহলে গাড়ির দাম পড়ে যাবে তখন চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার। Thank ইউ.
চোদ্দ লাখ পঞ্চাশ হাজার।
তাহলে আসেন, চারটা টায়ার কন্ডিশন ভালো, গাড়ির মানে সব কন্ডিশনই দেখলাম ভালো। এবং আমার মনে হয় সেভেন সিটার যারা টয়োটা গাড়ি খুঁজতেছিলেন, একটা ফুল ফ্যামিলি নিয়ে ঘোরার মতো গাড়ি, পনেরো সালের রেজিস্ট্রেশন, উনচল্লিশ সিরিয়াল,
এবং হাসান ভাই এটার প্লাস পয়েন্ট কিন্তু এই গাড়িটার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস আছে সবগুলো, এবং হিটার আছে।
লাইটগুলো অরিজিনাল,
হিটারটা এই জন্য দরকার, সামনে বৃষ্টির সময় আসতেছে, বৃষ্টির সময় কিন্তু গাড়িতে হিটার না থাকলে গাড়ি চালানো অনেক কষ্ট, গাড়ি কিন্তু আপনার ঘোলা হয়ে যাবে।
ঘোলা ঘোলা হয়ে যায়, রাইট।
হিটারটা খুব জরুরি জিনিস, এটা থাকলে লং রোডে যখন চালাবেন গ্লাস ঘোলা হবে না, রাস্তায় দাঁড়ায় থাকতে হবে না।
ওকে, thank you. এই হচ্ছে ঢাকা মেট্রো, আর এই হচ্ছে জুবাইর ভাই।
হাসান ভাই আর পিছনে যান না, সামনের দিকে আইসেন, আর পিছনে যান না।
হ্যাঁ, বুঝলাম না, আপনি খালি আমার খালি সবসময় খালি করে পিছনে যায় না। Thank you.
আমি আপনি তো সবসময় সামনের দিকে তাকান, আর আমি তো আপনার দিকে তাকাই থাকি। আপনাকে আপনার সিকিউরিটি দেওয়া আমার দায়িত্ব।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন। চোদ্দ লক্ষ নব্বই আজকে যদি নেন, চোদ্দ লক্ষ,
আজকে বারোটার ভিতরে, রাত বারোটার ভিতরে যদি কেউ নেয়, রাত বারোটার ভিতরে বায়না দেয়, রেজিস্ট্রেশন ফ্রি। কালকে হলে কিন্তু পারবো না, কারণ আপনারা ভাবতে পারেন আপনাদের টাকা দিয়ে আপনাদেরকে মালিকানা করে দিচ্ছি, বিষয়টা এরকম না।
তাহলে মালিকানার টাকাটা লাগবে না।
বিষয়টা হচ্ছে আমার প্রফিটের থেকে কমতেছে। ঢাকা মেট্রোর প্রফিট মার্জিন খুবই কম, খুবই কম।
Thank you. ওকে, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।